210, 210।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে একদম সকাল সকাল একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এই যে আমাদের বিজলি রানী সরকার, বিজলি রানী সরকার বলতে আমার ঘোড়ার নাম হচ্ছে বিজলি রানী সরকার। আর বিজলি রানী সরকার এই যে এখানে তার গাড়িটা আছে, আপনাদের একটু পুরো একটু দেখিয়ে দেই। আর মোটামুটি সে খুবই শক্তিশালী, প্রচুর ওজন বহন করতে পারে। আর আগে আমরা যখন ঘোড়াটা এনেছিলাম তখন তার এই পিঠ টিট এত ওষার ছিল না, মানে পিঠ টিট হাড্ডি বেরোনো ছিল। এখন মোটামুটি আপনার ভালোই হয়ে গেছে। আর খাদ্য দেওয়া বলতে আমরা গরুক যে খাবারটা দিই সেম ওই খাদ্যটাই দিচ্ছি, শুধুমাত্র খোল ছাড়া। এখন খাবারের মধ্যে আপনার রয়েছে অ্যাঙ্কার, মানে ওই ডাবলির খোসা, তারপরে গমের ভুসি, তারপরে আপনার আছে হচ্ছে ভুট্টার গুঁড়া। মোটামুটি এখন এই তিনটা আছে। আর প্রতিদিন প্রতিদিন আপনার সকালে, এই যে এখন যেহেতু সকাল, সকালে ওকে একবার খেতে দেওয়া হলো, তারপরেও এখন আপনার এখানে যে চারণভূমিতে চড়ে বেড়াবে এদিকে, মানে সকাল থেকেই কিন্তু সে ঘাস কিন্তু খাচ্ছে। সকাল আপনার 6টার দিকে ছেড়ে দেওয়া হয়েছিল আপনার এসব জায়গায় খেয়ে টেয়ে, তারপরে এখন আপনার দানা পানি একটু দেওয়া হচ্ছে। আর দানাদারের পরিমাণটা মোটামুটি দেওয়া হয় আপনার ওই তিন বেলা মিলে, 2-3 বেলা মিলে আপনার মোটামুটি 2 কেজির মতো আসে, তার একটু কম বা বেশি হতে পারে, ওইভাবে মেপে দেওয়া হয় না, হাত আন্দাজে উঠিয়ে দেওয়া হয়। আর এখন এই যে এটা খাওয়ার পরে তারপরে আবার ছেড়ে দেওয়া থাকবে, আবার খেতে থাকবে। এইভাবে আসলে একে মোটামুটি খেতে টেতে দেওয়া হচ্ছে। আর এর মূলত আর একটা স্পেশাল খাদ্য আছে যেটা প্রতিদিন আমরা রাত 8টার সময় দিই, সেটা হচ্ছে প্রতিদিন আপনার ওই ছোলা ভেজানো, কিছু ছোলা ভেজানো দিলে কট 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 করে আর কি খেতে থাকে।
মানে আগের দিনকে ভিজিয়ে রাখি মনে করেন 2 মুঠ, এভাবে মনে করেন 2 মুঠ হয়, ওইভাবে কোনো মাপ টাপ নাই, এমনি একটা হাতের আইডিয়া, কারণ <clears throat> কয়দিনই বা মাপ করে দেওয়া যায়, একটা হাতের মাপ হয়ে গেছে। এভাবে আপনার 2 মুঠ তুলে ভিজিয়ে রাখি, ওইটা আপনার ঠিকঠাক মতো খেয়ে নেয়। আর গরু যারা আসলে একটা পাগলের মতো মানে খায়, আসলে ঘোড়াটা তা না, ঘোড়া খুব রিল্যাক্সে আস্তে আস্তে খায়। দেখেন এর সামনে কিন্তু অল্প খাবার দেওয়া, কিন্তু খাওয়ারের কি খুব একটা পরিবর্তন হয়েছে? যে পরিমাণ ছিল ঠিক সেই পরিমাণই কিন্তু আছে। মানে আরও মোটামুটি 30 মিনিট সময় লাগবে সম্পূর্ণ শেষ করতে। আর আমার ঘোড়ার কালারটা, ঘোড়ার এই যে আপনার এদিক দিয়ে কিন্তু পশমগুলো আরও অনেক বড় এরম নিচু ছিল। তো যেহেতু একদিন একে আমরা মাঝে মাঝে একটু কাজ টাজ করাই, এই জন্য আর কি এগুলো আমরা কাঁচি দিয়ে কেটে দিয়েছিলাম। আর কপালেরটা একদম আপনার চোখ পর্যন্ত ঢাকা ছিল, ওইটাও আমরা কেটে দিয়েছি। আর ওইটা মোটামুটি ভালো, ওইটা কিছুই ছিল না, একদম এই সাইজের ছিল। তো এখন আবার এখন যে সাইজ দেখতে পাচ্ছেন ওর মনে করেন 3 ভাগের 1 ভাগ ছিল, এত কেটে দিয়েছিলাম। এখন আবার মোটামুটি সম্পূর্ণ বড় হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও জুড়ে ছিলেন। আপনাদের সবার আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা বিষয়, ঘোড়াটা কিন্তু আসলে মানে যেভাবে ছোটোখাটো দেখা যায়, ঘোড়া আসলে একটা অন্যরকম একটা আল্লাহর প্রদত্ত জিনিস। মানে শরীরে এত পরিমাণ শক্তি আপনি ভাবতে পারবেন না, মানে প্রচুর শক্তি শরীরে।